বিপিএল মাদাতে আসবে বিশ্ব ক্রিকেটের নামি দামি তারকারা পুরনো জৌলুস ফেরাতে এবার দলগুলোতে থাকবে তারকার ছড়াছড়ি ফ্র্যাঞ্চাইজিদের বিশ্ব মানে তারকা কেনার প্রতিযোগিতা এবং অর্থ খরচের সক্ষমতা বাড়াতে বিসিবিতে চলছে নতুন মাস্টার প্ল্যান যা বাস্তবায়ন হলে লাভের নিশ্চয়তা সহ একাধিক চমক নিয়ে নতুন রূপে ফিরবে টুর্নামেন্টের দ্বাদশ আসর তবে কি সেই মাস্টার প্ল্যান কি উদ্যোগ নিচ্ছে বিসিবি সবই জানব রিপোর্টে দু হাজার বিপিএল কে নতুন রূপে সাজাতে এবার একাধিক বিষয়ে রদবদল আনার পরিকল্পনায় এগুচ্ছে বিসিবি টুর্নামেন্টের লম্বা সময় বাকি থাকলেও তাই ইতিমধ্যেই বেশ কিছু সিদ্ধান্তের কথা জানিয়েছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যেখানে বিতর্কিতদের বাদ দিয়ে টুর্নামেন্টকে ঠেলে সাজানো কিংবা বিদেশি ফ্রাঞ্চাইজি আনার কথাও শোনা যাচ্ছে এবার সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বিপিএল এর নতুন গভর্নিং কমিটি এরই মধ্যে আরো এক মাস্টার প্ল্যান চলছে নয়া সভাপতি বুলবুলের টেবিলে যা বাস্তবায়ন হলে সেই শুরুর জৌলুস ফেরে হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারে আসর নামি দামি বিদেশি তারকার উপস্থিতি বৃদ্ধি পাবে আগের চেয়ে বহুগুণ ফলে বিশ্বমঞ্চে আবারও তার সগর্ব স্থান ফিরে পাবে বিপিএল জনপ্রিয়তায় পিএসএল বিগ বেস্টকেও ছাড়িয়ে যাবে বাংলার এই আসর একটা সময় বিপিএল খেলতে আসত বিশ্ব ক্রিকেটের নামিদামি তারকারা ক্রিস গেল কিংবা শহীদ আফ্রিদি থেকে শুরু করে বর্তমান ক্রিকেটের অনেক কিংবদন্তিকেই দেখা যেত বিপিএল এর লড়াই এমনকি আইপিএল এর পরপরই জনপ্রিয়তার শীর্ষে ধরা হতো বিপিএলকেই তবে কালের বিবর্তনে ব্যবস্থাপনা আর পরিকল্পনার অভাবে মান হারিয়েছে আসতি এখন নামমাত্র কিছু বিদেশি তারকা ছাড়া বিশ্বমানের কোন তারকার দেখা পাওয়াই মুশকিল তাই তারকা উপস্থিতি বাড়াতে এবার নতুন উদ্যোগে ঘুরে দাঁড়াচ্ছে বিসিবি বিগত আসরগুলোতে বড় মাপের স্পন্সরশিপ না থাকায় ভালো মানের বিদেশি ক্রিকেটারের জন্য অর্থ বরাদ্দের সক্ষমতা ছিল না দলগুলোর তাছাড়া টুর্নামেন্ট পরিচালনা করে তেমন লাভ নেই এমন অভিযোগ উঠেছে তাই দীর্ঘমেয়াদী চুক্তির পরিকল্পনার পাশাপাশি প্রতিষ্ঠানগুলো থেকে এবার মোটা অঙ্কের ব্যাংক গ্যারান্টি নেবে বিসিবি এর জন্য গেলবার তিন কোটি থাকলেও এবার দলগুলোকে গুনতে হবে আট কোটি টাকা যার ফলে সক্ষমতা আছে এমন দলগুলোই সত্যটিকে থাকবে এতে করে পারিশ্রমিক নিয়ে বিতর্কেরও অবসান হবে এছাড়া বৃদ্ধি করা হবে ফ্রাঞ্চাইজি ফিও শোনা যাচ্ছে দুই থেকে আড়াই কোটি টাকা হতে পারে এবার ফি এসব কিছুর পাশাপাশি দলগুলোকে আসর শেষে কমপক্ষে তিন কোটি টাকা লাভেরও নিশ্চয়তা দিতে পরিকল্পনা সাজাচ্ছে বিসিবি যা বাস্তবায়ন হলে ভালো মানের ক্রিকেটার আনতে দলগুলোর আগ্রহ এবং সক্ষমতা বাড়ার পাশাপাশি বাড়বে তারকা টানার প্রতিযোগিতা মানের দিক দিয়ে আরো বেশি আকস্মিক হবে বরিশাল কিংবা রংপুরের মতো বড় মাপের দলগুলো তাছাড়া এবার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবে নাম করা বিদেশি প্রতিষ্ঠান ফলে সবকি কিছু হবে গোছানো শৃঙ্খল এবং পেশাদারিত্ব বজায় রেখে এর পাশাপাশি বিদেশি প্রতিষ্ঠানগুলোকেও ফ্রাঞ্চাইজি কেনার সুযোগ দিতে পারে গভর্নিং কমিটি ফলে শাহরুখ খানের কেকেয়ার থেকে শুরু করে পিএসএল এর ফ্রাঞ্চাইজিগুলো আগ্রহী হবে তখন তাদের বহরেও দেখা যাবে বড় বড় তারকা প্রতিযোগিতায় টিকে থাকতে সমমানের দেশি দলগুলোও পাল্লা দিয়ে লড়বে লাভের নিশ্চয়তা থাকাই যার সুবাদে আবারও নিজের পুরনো জলস ফিরে পাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আবারও তারকার ছড়াছড়িতে মুখরিত হবে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজ সব সবকিছু ঠিকঠাক থাকলে এবার সেই পথেই হাঁটছে বিসিবি